আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলে নতুন আরও একটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন পর নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারাই আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, ভিডিওতে দেখানো কোনো কথা বা কাজ যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভিডিও দেখে যদি ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে রেখে যাবেন। ইনশাল্লাহ সময় সুযোগ করে আমি আপনার কমেন্টে রিপ্লাই দিব। আমি জানি আমার অনেক আপুরা আমার ভিডিওগুলোর জন্য অপেক্ষায় থাকেন, আমি কখন ভিডিওগুলো আপলোড করব। আসলে ব্যস্ততা দিন দিন এত বেশি ঘিরে ধরেছে, আমি চাইলেও ভিডিওগুলো আপলোড করতে পারি না সময় মতো। বছরের শেষ মুহূর্তে তিন ছেলেরও পরীক্ষা, হয়তো ওদের পরীক্ষাগুলো শেষ হয়ে গেলে এতটাও ঝামেলা থাকবে না, নিয়মিত আপনাদের সাথে ব্লগ শেয়ার করতে পারবো। মাসের শুরুতে অল্প অল্প করে বাজারগুলো করছি, বাজারগুলো গুছাবো, তার পাশাপাশি রান্নাঘরটাও পরিষ্কার করব। শীত চলে এসেছে, শীতের আগে কিন্তু আমি রান্নাঘর ডিপ ক্লিন করতে পারিনি। সময় সুযোগ পেয়ে যতটুকু পারছি ততটুকুই করে নিচ্ছি। ভিডিও শুরুতে দেখেছেন দুধ এনেছি অনেকগুলো, এখানে দশ কেজি দুধ ছিল। আর এই দুধটা অনেক বেশি ভালো পড়েছে, সেজন্য একসাথে বেশি করে নিয়ে আসলাম। ভালো জিনিস সব সময় পাওয়া যায় না। ডিমগুলোকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম যাতে করে ময়লাটা সহজে উঠে যায়। এখন ধুয়ে আমি ঝুড়ির মধ্যে রেখে দিব। একজন আপু আমাকে কমেন্ট করেছিলেন ডিম নাকি ধুয়ে রাখতে নেই। আসলে আপু, ডিমের গায়ে কিন্তু প্রচুর ময়লা থাকে, আপনি ডিম না ধুয়ে কিভাবে ফ্রিজে রাখবেন? কারণ ফ্রিজে অন্যান্য খাবারও থাকে, এই ডিমের ময়লায় কিন্তু ব্যাকটেরিয়া ছড়াতে পারে। আমি জানি না আসলে ধুয়ে রাখাটাই কি সঠিক নাকি না ধুয়ে রাখাটাই সঠিক। আমার কাছে মনে হয় ময়লাটা সহ ফ্রিজে রাখার চেয়ে ধুয়ে রাখাটাই মনে হয় উত্তম।
বাজার গোছানো, রান্নাঘর পরিষ্কার করা, তার পাশাপাশি কিন্তু আরও একটা কাজ করব, সেটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য কিছু রান্না বান্না করব, যেগুলো আমি বিদেশে পাঠাবো, সেটাই দেখানোর চেষ্টা করব। আসলে প্রবাসীদের জীবনটা অনেক বেশি কষ্টের, বিশেষ করে খাওয়া দাওয়ার দিকটা অনেক বেশি কষ্টের মধ্যে যায়। ফোন করলেই শুনি হয়তো ডাল দিয়ে খাচ্ছে, না হয় ডিম দিয়ে খাচ্ছে। মাঝে মধ্যে অনেক বেশি আফসোস হয় তাদের এই খাওয়ার কষ্ট শুনলে। শুধু আমার হাজবেন্ড যে কষ্ট করে তা না, সবাই কিন্তু বিদেশে গেলে এই খাবারের কষ্টটাই বেশি করে। একজন প্রবাসী যখন দেশে আসে তার পরিবারের জন্য কিন্তু অনেক অনেক কিছু নিয়ে আসে, তাদের প্রতিও কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে। সেই দায়িত্ব পালন করতেই আমি তার জন্য কিছু রান্না বান্না করছি। এত কষ্ট করে খাওয়া দাওয়ার কষ্ট, ভাবছি আমি যদি অল্প কিছু রান্না করেও দিই, সে হয়তো দু চার পাঁচ দিনও খেতে পারবে, তাতে আমার অনেক বেশি শান্তি লাগবে। আমার হাজবেন্ডের আবার কিছু খাবার নিষেধ আছে, সেগুলো সে খেতে পারে না, যেমন গরুর মাংস, হাঁসের মাংস। শুধু মুরগির মাংসই রান্না করব। কেন যে গরুর মাংস আর হাঁসের মাংস খেতে পারে না সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। যদি কোনোদিন সময় সুযোগ হয়, বলার মতো কোনো অবস্থা তৈরি হয়, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। এমনও কিছু কথা আছে যেগুলো আমি আপনাদের সাথে এখনও শেয়ার করিনি। ইচ্ছে করে মাঝে মধ্যে আমার মনে সব কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি, আবার ইচ্ছে করে না, হয়তো বা এক একজন জিনিসটাকে এক একভাবে নেবেন, সেজন্য শেয়ার করা হয় না। যদি কোনোদিন মনে হয় আপনাদের সাথে শেয়ার করা প্রয়োজন, অবশ্যই শেয়ার করব। এই যে ঝুড়িটা, এটা কিন্তু কিনে আনার পর ওইভাবে আর ক্লিন করা হয়নি, হালকা পাতলা উপর দিয়ে পরিষ্কার করে দিয়েছি। উপরের থাকটার মধ্যে আমি শুধু তেলের বোতলটাই রাখি। তেলের বোতলটা রাখার কারণে চুষে চুষে তেল পড়েছে আর একদম তেল তেলে হয়ে গেছে। এখন মুছে একটা টিস্যু দিয়ে আমি তেলের বোতলটা রেখে দিচ্ছি। তার পাশাপাশি পুরোটা ঝুড়ি পরিষ্কার করে ফেলবো। রান্নাঘরটা হচ্ছে এমন একটা জায়গা, যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন সারাদিনই কাজ করতে ইচ্ছে করবে। আমাদের কিন্তু সারাদিনের অর্ধেকটা বেলায় রান্নাঘরে পার হয়ে যায়। সকালের নাস্তা বানানো, দুপুরে রান্না করা, তারপর বিকেলবেলা নাস্তা বানানো, রাতের কাজ, কাজের আর শেষ নেই। তো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কাজেও মন বসে আর সুন্দর সুন্দর মজার মজার খাবারও রান্না করা যায়। যা যা বাজার গোছানো সেগুলো আমি গুছিয়ে ফেলেছি। এখন রান্নাঘরটা পরিষ্কার করব। কেটেলের সাহায্যে গরম পানি করে নিলাম। চুলার উপরে যে আমার একটা কাপের স্ট্যান্ড আছে, চুলার উপরে হওয়াতে অল্প কিছু দিনের মধ্যেই তেল তেলে হয়ে যায়। তো এগুলো আমি গরম পানির মধ্যে ভিজিয়ে রাখছি। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখার কারণে কিন্তু একটু পরে ময়লাগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এখানে আমি আপনাদের সাথে দুইটা জিনিস শেয়ার করব। প্রথমত, রান্নাঘর পরিষ্কার করার ক্ষেত্রে আমরা যখন টাইলস পরিষ্কার করি বা যে কোনো জিনিস পরিষ্কার করি, তেলগুলো কিন্তু উঠতে চায় না। গরম পানি ব্যবহার করে আপনি রান্নাঘর একদম চকচকে করে ফেলতে পারবেন। আমরা কিন্তু অনেক কিছু বানাই রান্নাঘর পরিষ্কার করার ক্ষেত্রে, সেগুলোর পাশাপাশি অবশ্যই গরম পানি ব্যবহার করবেন।
দেখবেন আপনার রান্নাঘর খুব দ্রুত পরিষ্কার হয়ে যাবে, তার পাশাপাশি রান্নাঘরও চকচক করবে। আর এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এই কেটেলটা। আমি মনে করি রান্নাঘরের কাজ সহজ করার জন্য এমন একটা কেটেল বাসায় থাকা খুব প্রয়োজন। এই যে শীতের দিন এসেছে, বাচ্চাদের গরম পানি থেকে শুরু করে রান্নাঘরের রান্নার পাশাপাশি সব কাজে কিন্তু খুব সহজ হয়ে যায়। প্রতিদিন না হলেও এটা দিয়ে আমার আট দশ বার পানি গরম করতে হয়। সাদা হওয়ার কারণে দেখলাম অনেকটাই ময়লা জমে গেছে, তাই কেটেলটাকে ধুয়ে চকচকে করে নিলাম। যে জিনিসটা আমাকে যত্নে রাখে আমিও তাকে যত্নে রাখতে অনেক বেশি পছন্দ করি। আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমার খুবই শখের, অনেক কষ্ট করে জিনিসগুলো জুড়িয়েছি। একটা সংসার জোড়ানো কিন্তু এতটাও সহজ না, অনেক কষ্ট করে একটা মেয়ে মানুষ সংসার জোড়ায়। আমরা যখন শূন্য থেকে সংসারটা শুরু করি তখন কিন্তু আমাদের সংসারে কিছুই থাকে না। তারপরে অল্প অল্প করতে করতে ছোট্ট পাখির বাসাটাকে আমরা বড় একটা পাখির বাসা বানাই। যে জিনিস সহজে পেয়ে যায় সেটার কিন্তু মূল্য থাকে না, আর যেটা কষ্ট করে জোড়ানো হয় সেটার মূল্যটা কিন্তু বেশি থাকে। সেজন্যই আমরা সংসারের জিনিসগুলোকে অনেক বেশি ভালোবাসি। অনেক আপুরা মাঝে মধ্যে কমেন্ট করে, আপু তোমার মতো আমারও খুব ইচ্ছে, আমারও একটা সাজানো গোছানো সংসার হোক। এটা প্রতিটা মেয়েরই একটা স্বপ্ন, যার যার একটা সাজানো গোছানো সংসার। কারো স্বপ্নটা হয়তো পূরণ হয়, আবার কারো স্বপ্নটা পূরণ হয় না। আল্লাহ সবকিছুর উত্তম পরিকল্পনাকারী, কারণ আল্লাহ কখন কার জন্য কি রেখেছে কেউ বলতে পারে না। সেজন্যই বলি আল্লাহ যখন যে অবস্থায় রেখেছেন সে অবস্থায় আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করব আর আল্লাহর কাছে চাইবো, কারণ আল্লাহ যখন দিবে আমরা কিন্তু নিয়ামত নিয়ে শেষ করতে পারবো না। কাপগুলোকে সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি, আর কাপের যে স্ট্যান্ডটা আছে সেটাও পরিষ্কার করে দিলাম। তার পাশাপাশি কাপের স্ট্যান্ডটাকে একটু নতুন করে সাজালাম। এই যে পাতাটা দেখছেন এটা কিন্তু রুমের মধ্যে ছিল, ভাবলাম এটা দিয়ে আমি এই জায়গাটা একটু সাজাই, দেখতে হয়তো ভালো লাগবে। মাঝে মধ্যে ঘরের জিনিস দিয়ে ঘর সাজাবেন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। দুপুরবেলা খালাকে দিয়ে কিছু আদা রসুন কাটিয়ে রেখেছিলাম, সেগুলো এখন ব্লেন্ড করে নিব, কারণ পরের দিন দুপুরবেলা হাজবেন্ডের জন্য ranna banna করব। মশলা রেডি করে রান্না করতে গেলে অনেক সময়ের ব্যাপার, তার মধ্যে আবার বাচ্চাদের পরীক্ষা, দূরের উপরে কাজগুলো করতে হয়। অন্ততপক্ষে মশলাগুলো রেডি করে রাখলেও রান্নার ঝামেলাটা অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক আপুরা মাঝে মধ্যে কমেন্ট করেন যে মশলা এভাবে ফ্রিজে রাখবেন না, ফ্রেশ খাবেন। আসলে সবাই ফ্রেশ খেতে পারে না। আমি সবাইকে বলবো যারা ফ্রেশ খেতে পারেন অবশ্যই ফ্রেশ খাবেন, আর যারা আমার মতো ব্যস্ত মা আছেন বা একা হাতে সংসার সামলান, তারা আগে থেকে অবশ্যই কিছু প্ল্যানিং করে কাজ করবেন, আগে থেকে কিছু কাজ গুছিয়ে রাখবেন, তাহলে দেখবেন জীবনে এত বেশি প্যারা মনে হবে না, আপনি সময় মতো সব কাজ শেষ করতে পারবেন।
রান্নাঘরের কাজ মোটামুটি শেষ করে ফেলেছি, এখন চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। দিনের বেলা চুলাটা পরিষ্কার করা যায় না, গরম থাকে, তা রাতের বেলায় চুলাটা পরিষ্কার করি। প্রথমে সাবানের পানি দিয়ে ঘষে দিলাম, এখন টিস্যুর সাহায্যে ভালো করে মুছে দিচ্ছি। চুলা বলেন আর রান্নাঘর বলেন, যখনই পরিষ্কার করি দ্বিতীয়বার আর রান্না করতে ইচ্ছে করে না, রান্নাঘরে কাজও করতে ইচ্ছে করে না। এত সুন্দর লাগে, এত পরিষ্কার লাগে। আবার দুই এক বেলা রান্না করার পরে আবার আগের মতো রান্নাঘর হয়ে যায়। এমনটা না হলে তো আমাদের জীবনে কাজ থাকবে না, কাজ তো আমাদের জীবন সঙ্গী। একবার রান্নাঘর পরিষ্কার করো, একবার বেডরুম পরিষ্কার করো, একবার ড্রয়িং রুম পরিষ্কার করো, মানে কাজের পর কাজ আছেই। অনেক আপুর আমাকে কমেন্ট করেছিলেন তাদের নামগুলো বলার জন্য, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের যে নামগুলো আমি স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম, আমার ছেলেকে দিয়েছিলাম কিছু ছবি আর ভিডিও ডিলিট করার জন্য। দুই তিন মাসের মধ্যে যা যা ভিডিও করেছি বা ভিডিও ডাউনলোড দিয়েছি, এত পরিমাণে ভিডিও হয়েছে আমার মোবাইল একদম ফুল হয়ে গেছে। ওকে বলেছিলাম ডিলিট করার জন্য, আপনাদের কমেন্টগুলো সে ডিলিট করে ফেলেছে, তাই আমি আপনাদের কমেন্টগুলো পড়তে পারলাম না। ভিডিওটা আবার পরের দিন দুপুর থেকে শুরু করেছি। গতকাল রাত্রে যখন বাজারে গিয়েছিলাম মুরগির অর্ডার দিয়ে এসেছি। এখানে ছয়টা পাকিস্তানি লেয়ার মুরগি আছে আর তিনটা পোলট্রি মুরগি আছে। পোলট্রি মুরগিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব আর লেয়ার মুরগিগুলো খালাকে দিয়ে কাটাবো। খালাকে কিন্তু অনেকগুলো পেঁয়াজ দিয়ে বসিয়ে দিলাম যে তুমি এগুলো কাটো, আমি তারপর রান্নাটা বসাবো। হাজবেন্ড যে দু চার দিন একটু ভালো খেতে পারবে সেজন্য এত কষ্ট করা। আসলে ভিডিওতে যতটুক দেখেন ততটুক কিন্তু না, একটা কাজের পিছনে অনেক পরিশ্রম থাকে, বাজার করা, তারপর রান্না করা, সবকিছু গুছানো। আর দশ মিনিটের একটা ভিডিওর মধ্যে সবকিছু তুলে ধরা সম্ভব না। অল্প অল্প একটু ভিডিওর অংশ রেখে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। মুরগি বোনা তো করছি, তার পাশাপাশি ছেলেদের জিজ্ঞেস করেছিলাম তোমরা কি খাবে, ওরা বলল ওরা বিরিয়ানি খাবে। তো পোলট্রি মুরগি দিয়ে বিরিয়ানিটা রান্না করছি। চাউলগুলো ভেজে নিলাম, এখন আমি মুরগিগুলো দিয়ে দিব। আর পাশের চুলায় কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। আজকে কষিয়ে তারপর মুরগিটা ভুনা করব। আচ্ছা, যে খাবারগুলো পাঠাবো বিদেশে সেটা কার মাধ্যমে পাঠাবো সেটাই তো আপনাদের সাথে শেয়ার করিনি। কিছুদিন আগে যে এক ভাইয়া এসেছিল, এক মাসের ছুটিতে এসেছিল, এক মাস কিন্তু শেষ, আবার চলে যাচ্ছে। প্রবাসীরা আসলে নিজের দেশে মেহমান হয়ে আসে, ছুটি কাটানোর পর আবার সেই প্রবাসে পাড়ি জমাতে হয়। সেটা যে কতটা কষ্টের একজন প্রবাসী বুঝে এবং তার পরিবারে বুঝে, আর কেউ এই কষ্টটা বুঝতে পারবে না।
আসলে রান্নার পাশাপাশি ভিডিওটা করতে গেলে সময়টা অনেক বেশি লাগে। এই রান্না শেষ করে আমাকে আবার স্কুলে যেতে হবে, তাড়াহুড়ো ছিল বেশি। অল্প অল্প অংশই আপনাদের সাথে শেয়ার করছি। চাউলটা ভালো করে ভেজে নেওয়ার পর আমি গরম পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। আর এপাশে দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দর করে অনেকটা সময় নিয়ে আমি কষিয়েছি। এখন মাংসটা দিয়ে দিব। এখানে আমি ছয়টা মুরগি রান্না করতেছি, সেজন্য মশলার পরিমাণটাও বাড়িয়ে দিলাম। আলাদা আলাদা বক্সে যেহেতু মাংসগুলো রাখবো, ঝোল ছাড়া তো খাওয়া যাবে না, সেজন্য মশলার পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। আর খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর পাতিলটাও কিন্তু বড় নিয়েছি যাতে করে নেড়ে চেড়ে মাংসটা খুব সুন্দর করে রান্না করতে পারি। নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, আসলে হাজব্যান্ড খাওয়ার পর বুঝতে পারবো রান্নাটা কেমন হয়েছে। তবু তরকারির কালার দেখলে কিন্তু বোঝা যায় তরকারিটা কেমন মজা হবে। আমি চেষ্টা করি মুরগির তরকারিটা আস্তে আস্তে সুন্দর করে সময় নিয়ে কষিয়ে রান্না করার, তাতে করে তরকারিটা খেতেও ভালো হয়। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এই যে বক্সগুলো দেখছেন, এই বক্সগুলোর মধ্যেই কিন্তু খাবারগুলো রাখবো। সে যাতে একবেলা একটা বক্স বা দুই বেলা একটা বক্স খেতে পারে। যে পরিমাণ মাংস রেখেছি তা হয়তো দুই বেলা খেতে পারবে। এখন আমি বক্সের মুখগুলো স্কচ টেপ দিয়ে পেঁচিয়ে তারপর ফ্রিজে রেখে দিব। যেদিন খাবারগুলো নিতে আসবে ফ্রিজ থেকে খুলে আমি এক একটা বক্স এক একটা পলিথিন দিয়ে মুড়ে দিব, যাতে করে যাওয়ার সময় পানিটা যদি গলেও সেটা যাতে বের না হয়। সব সময় এভাবেই কিন্তু আমি খাবার দিই। আর আমার হাজব্যান্ড যখন খাবার নিয়ে যায় এভাবেই দেওয়ার চেষ্টা করি। আমি এখানে মোট সাতটা বক্সের মধ্যে খাবারগুলো রেখেছি। সে যদি এক নাগারও খায় তাহলে সাত দিন খেতে পারবে। তো প্রতিদিন তো আর মাংস খাবে না, পনেরো দিন কিন্তু এই খাবারগুলো চলে যাবে। আর এখন হচ্ছে রাতের বেলা আমি কিছু পিঠা বাছতে চলে আসলাম। এই পিঠাগুলো কিন্তু আমাদের আঞ্চলিক ভাষা হান্দেশ পিঠা বলে, আর বইয়ের ভাষায় নকশি পিঠা বলে। এই পিঠাগুলো খেতে অনেক মজা, মচমচা টাইপের হয়। অনেকগুলো পিঠা বাসায় ছিল, যাওয়ার সময় কিছু দিয়ে দিয়েছিলাম, আরও অনেকগুলো আছে। প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো পিঠা ভেজে নিচ্ছি, তিরিশটার মতো দিয়ে দিব, আর বাকিগুলো আমি বাসায় রেখে দিব। এই পিঠাগুলো বানাতে অনেক কষ্ট, এটার ডোটা পারফেক্টভাবে বানাতে হয়, তারপর বানাতে অনেক সময় লাগে, তারও সময় লাগে বাজতে। ভাজাটা যদি সঠিকভাবে না হয় পিঠাগুলো কিন্তু মচমচে হয় না। আমি আবার দ্বিতীয়বারের মতো তেলে ভেজে নিচ্ছি। এখন চিনি শিরা দিয়ে দিব। আমার হাজবেন্ডের আবার এই পিঠাটা অনেক পছন্দ। সে কিন্তু একা এতগুলো পিঠা খাবে না, দোকানে যারা কাজ করে বা বন্ধু বান্ধব আছে সবাইকে দিয়ে তারপর খাবে। আমি চেয়েছিলাম আরো অনেক কিছু রান্না করে দিই, অন্য আরেকজনের কাছে তো আরো এত বেশি কিছু দেওয়া যায় না, তারপর অনেক কিছু দিয়েছি। মুরগির মাংসই অনেকগুলো রান্না করেছি, তারপর পিঠা ছিল, লইট্টা শুটকি বোনা করে দিব, এখনও শুটকিটা বোনা করিনি, আর সাথে কিছু ওষুধ দিয়ে দিব। এই হলো আমার হাজবেন্ডের জন্য টুকটাক ranna banna.
দুই তিন দিন অনেক বেশি চাপের মধ্যে ছিলাম। আগের দিন এই রান্নাগুলো করেছি, পরের দিন বাসায় মেহমান ছিল, যে ভাই খাবারগুলো নিতে আসবে ওনার পুরো ফ্যামিলি এসেছিল। রান্না থেকে শুরু করে জানেন মেহমান আসলে অনেক বেশি চাপ থাকে, একা হাতে সবকিছু করাটা খুবই কষ্ট। তারপর আলহামদুলিল্লাহ হাজব্যান্ডকে যে খাবারগুলো দিতে পেরেছি অনেক বেশি ভালো লাগছে। এই যে ব্যাগটা দেখছেন, এটার মধ্যে কিন্তু সব খাবার ঢুকিয়ে দিলাম, যেদিন নিয়ে যাবে উনি ওনার মতো করে নিয়ে যাবে। ব্যাগ গোছাতে গোছাতে আজকের জন্য আমি এখানে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।